না, ভূত বলে কিছু নেই।
সাধু বাবা, ভূত বলে কিছু আছে? ভয় পাই কেন তাহলে? এত ভূত তো কিছু আছেই।
না, ভূত নেই।
আপনাকে আপনি কোনোদিন ভূত দেখেছেন?
না, আমি দেখিনি কোনোদিন।
ভূত দেখেননি? আমি কিন্তু ভূত দেখেছি, কিন্তু ভূতের ভয় কিন্তু আমার ভীষণ, ঠিক আছে?
না। আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু দেখিনি শ্মশানে। হ্যাঁ,
আপনি ভূত ঝাড়াতে পারেন?
আমি হ্যাঁ ওগুলো ঝাড়াতে পারি, কারোর ভয় লাগলে সে ঝেড়ে দেবো।
দেখেছেন, ভূত না থাকলে ভয় লাগবে কেন? ভূত তো অবশ্যই আছে। সাধু বাবা দেখেনি তাই বলছে ভূত নেই।
না, আমি আমার চোখে দেখিনি কেউ, কিন্তু
ভূত কিন্তু আছেই। ভূত আজকে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? এই শ্মশানেই।
ভয় লাগলে
সাধু বাবার ভয় নেই, সাধু বাবা বলছে ভূত নেই। নমস্কার বন্ধুরা, জয় বাবা মহাকাল। তো আজকে চলে এসেছি শাকদাহ। শাকদাহ নদিয়ারই একটি গ্রামের মধ্যে শাকদাহ একটি শ্মশানে। সর্বপ্রথম বলে রাখি, প্রত্যেকদিন বলেছি আমার ভিডিও পুরো দেখবেন, দেখলেই একদম লাস্টে কিন্তু আপনার জন্য একটা খুব সুন্দর একটা থাকবে, সে কথাটা আপনার কাজে লাগবেই। তো প্রত্যেকটা শ্মশানের ভিডিও দেখবেন পুরো, তো দেখতে থাকুন। প্রথমে আজকে আপনাদের মহাকাল যে মহামায়া শ্মশানকালী যেখানে থাকে সেই মন্দিরটাই আজকে দর্শন করব, মায়ের দর্শন করব। তারপর আপনাদেরকে পুরো শ্মশানে কোথায় কি আছে, এই শ্মশানে একটা সাধু বাবাও আছে, সাধু বাবার সঙ্গে আমরা পরিচয় করব। তো সর্বপ্রথম আমরা শ্মশান কালীকে একটু প্রণাম করে নিই। আর আপনাদেরকে তো বলেই থাকি, শ্মশান কালী দর্শনে কিন্তু আপনার মঙ্গলময়ী, একদম মঙ্গল করবেই করবেই এই মা যেখানে থাকে। তার জন্য বলছি ভিডিওটা আপনি শেয়ার করুন তিনটে বন্ধুর কাছে, দেখুন আপনি আটচল্লিশ ঘন্টার মধ্যে একটি সুসংবাদ পাবেনই পাবেন। যেহেতু আমি ফল পেয়েছি, যে কারণে আপনাকেও বলছি। তো চলুন আজকে পুরো শ্মশানটা দেখবো। তার আগে আমরা এখানে একটা সাধু বাবা থাকে, তো শ্মশানে আমরা সাধু বাবাদের কম পাই, তো এখানে একটা সাধু বাবা আছে, সেই সাধু বাবার সঙ্গে একটু পরিচয় করব। তো তারপর আমরা শ্মশানে আজকে কিন্তু খুব ভালো দিনে এসেছি বন্ধুরা, খুব সুন্দর দিনে আজকে কিন্তু মানে মৃতদেহ দাহ করা হচ্ছে শ্মশানে, এমন জায়গায় আমরা পৌঁছে গেছি, ঠিক আছে। আর শ্মশানটা কিন্তু খুব সুন্দর দেখতে, পজিশনটা শ্মশানের পজিশনটা মানে বিশাল জায়গায়, একটা সুন্দর জায়গায় সুন্দর প্রতিষ্ঠানে প্রতিষ্ঠা হয়েছে শ্মশানটা। তো সাধু বাবার মুখ থেকে শুনবো আজকে। নমস্কার সাধু বাবা।
হ্যাঁ,
তো বলছি এই শ্মশানে আপনি কতদিন থেকে আছেন?
আমি এই দেড় মাস থেকে আছি।
দেড় মাস। এর আগে কোথায় ছিলেন?
এর আগে ছিলাম খালবোয়ালি শ্মশান।
খালবালিয়া শ্মশান।
হ্যাঁ,
সাধু বাবার নামটা একটু জানতে পারি?
আমার নাম হচ্ছে কি না যে দীপু গোসাই।
এই শ্মশানে কি প্রত্যেকদিন মৃতদেহ আসে?
প্রতিদিন আসে না, মাসে দুটো চারটি করে পড়ে
মাসে দু চারটে করে আপনার আসে।
আসে।
তো এই শ্মশানে কি রেজিস্ট্রেশন করা শ্মশান সরকারের?
হ্যাঁ, সরকারি কাগজ মাগজ সবই দেয়,
আর এখানে মৃতদেহ দাহ করতে হলে পয়সা লাগে?
পয়সা দেয়, কিছু দেয়, দান করে।
আপনাকে সেটা দেয় আর মন্দিরে দান করে?
না, আমাকে আমাকে এখন দেয়নি, ঠিক আছে। আমি কদিন এসে দুটো লাশ দেখছি, আজকে হয়তো দিতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনাকে এখনো দেয়নি। তাহলে আপনার চলে কি করে? আপনার তো একটা পেট আছে নাকি?
আমি একটুখানি মাধবগিরি করি, আমার দিয়ে।
মাধবগিরি করেন মানে তান্ত্রিক টাইপের আপনি, আপনি তান্ত্রিক জানেন না?
হ্যাঁ, হ্যাঁ, তান্ত্রিক তান্ত্রিক। হ্যাঁ হ্যাঁ, কিছুটা জানি।
মানুষকে উড়িয়ে দিতে পারেন,
উড়ি দেওয়া যাবে না, কিন্তু তাহলেও ভালো করা যাবে।
ভালো করা যায়।
হ্যাঁ, ভালো করা যাবে।
আপনি খারাপ করেন না, ভালো করেন, মানে আপনি জানেন মানুষকে উড়িয়ে দিতে পারেন,
না না হ্যাঁ, ভালো করি। না, আমি ওটাতে জানি না, ওটা শিখিনি।
ওইটা শেখেননি। সাধু বাবা কিন্তু খারাপটা শেখেনি, শুনলেন তো? সাধু বাবা কিন্তু ভালোটাই শিখেছে। সত্যিকারের কথা, ভালোটাই শেখা ভালো, খারাপটা শেখা ভালো নয়।
খারাপটা, হ্যাঁ, খারাপটা করতে নেই, ওইটা শেখা বড় দরকার।
হ্যাঁ, খারাপটা করতে নেই। সাধু বাবা কিন্তু বলছেন ভালোটা করি, খারাপটা করি না। এইভাবে আমার দিন, যদি কোনো রুগী আসে তাহলে আমার পেটটা চললো, না হলে সেদিনকে আপনার উপোস থাকতে হয়, তাই না?
যাই হোক, তবে আর না এবার কেউ যেতে দান করলো, দুটো সেবা করালো, তাহলে সেটাকে, তাহলে সেটা চলবে।
দুটো কিছু সেবা দান করলে আপনার হয়ে গেল। এর আগে কোনো সাধু বাবা ছিল এখানে?
ছিল, সে তিনি চলে গেছে অনেকদিন আগে,
এর আগে কোথায় ছিলেন বললেন আপনি?
খালবালি শ্মশানে।
খালবোয়ালিয়া শ্মশানে। খালবোয়ালিয়া শ্মশানে আমি তো গিয়েছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কতদিন ছিলেন ওই খালবোয়ালিয়া শ্মশানে?
ওখানে প্রায় চার পাঁচ মাস।
ওই চার পাঁচ মাস। তার আগে দু তিন বছর আগে ছিলেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, না জানা বলতে এক গোসাই ধরে দিয়ে গিয়েছে।
যে আগুন ধরানোর কেসটা জানা আছে আপনার? ও, ওটা অন্য কোথায় ছিল না?
হ্যাঁ হ্যাঁ, আর আমি ওটাকে ও যখন আগুন ধরে দিয়ে গেল তখন আমি ঢুকলাম।
ঠিক আছে ঠিক আছে।
যে ওই কমিটি বললো কিনা যে বাবা গোসাই আগুন ধরে দিয়ে গেছে, তো বাবা তো সব পুড়িয়ে দিয়েছে, তুই যেতে টুকটাক করতে পারিস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আর আমরা
তা আমি কিছুটা করেছি বাবা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দিয়ে আর এক গোসাই ছিল, সেই গোসাইও মারা গেছে।
এই তো চার পাঁচ দিন আমরা আগে গিয়ে আমরা ঘটনাটা শুনলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ।
সাধু বাবার মুখ থেকে কথাগুলো শুনে আমার ভীষণ ভালো লাগলো। সাধু বাবারকে সাহায্য করার মতন আমার কাছে তেমন কিছু নেই, তো যদি আমার কাছে কিছু থাকে আমি সাধু বাবাকে অবশ্যই সেটুকু সাহায্য করব। শ্মশানটা কোথায় আছে একটু দেখবো। শ্মশানে কিন্তু আজকে মৃতদেহ দাও দাও করে জ্বলছে, দাও দাও করে জ্বলছে, সেটা কিন্তু আমরা আজকে ভিডিওর মাধ্যমে দেখব। ওকে, তোমরা কিন্তু ভিডিওটা পুরো দেখতে থাকো। চলো যাওয়া যাক। আমরা যাচ্ছি একদম পুরো শ্মশানের সামনে চলে যাব। শ্মশানটা একটু দূর আশ্রম থেকে, যেখানটা আশ্রম সেখান থেকে একটু দূরত্ব। তো এখানে অনেক যারা মৃতদেহের সঙ্গে এসছে তারা বসে আছে, তাদের কাছে আমি কিছু শুনবো। তো এই শ্মশানটা কিন্তু একদম রোডের উপরে বসে আছে এখানে লোকজন, তাদের মুখ থেকে শুনবো আমি। নমস্কার, আপনার নামটা কি?
নমস্কার। অশোক সরকার।
ও, আপনি কি মৃতদেহের সঙ্গে এসেছেন?
হ্যাঁ,
তো মৃতদেহ এখানে দাহ করতে পয়সা লাগে?
তা বলতে পারবো না।
বলতে পারবেন না? আপনি বলতে পারেন পয়সা নাই মৃতদেহ দাহ করতে?
না,
পয়সা নেয় না। তো এই এখানে যে দাহ করছেন এটা কি সরকারি মতে এই শ্মশানটা?
সরকারি মতে না, গ্রাম থেকে।
আপনি আপনার গ্রাম থেকে করেছেন? তো এখানে কাগজপত্র চেক করা হয় না?
হ্যাঁ,
কাগজপত্র সার্টিফিকেট চেক চেক করে কে চেক করে?
আছে লোক আছে, কমিটির লোক আছে।
লোক আছে, কমিটির লোক আছে। তো কমিটির লোক আছে, শুনলেন এখানে শাকদা শ্মশানটা
হ্যাঁ, সার্টিফিকেট এখান থেকে দেয়, পঞ্চায়েত থেকে দেয়, এখান থেকে লিখিত দেয়।
ডেথ।
হ্যাঁ, জগাটা পঞ্চায়েত
তো জঘাটা পঞ্চায়েত, পঞ্চায়েত থেকে এখানে মৃতদেহর ডেথ সার্টিফিকেট দেওয়া হয়।
এটা লিখে দেয়।
এটা কোন থানার মধ্যে পড়ছে?
এটা কৃষ্ণগঞ্জ, কৃষ্ণগঞ্জ।
কৃষ্ণগঞ্জ থানার মধ্যে। তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো চলুন এবার
হ্যাঁ,
চলো এবার আমরা শ্মশানের দিকে আগাতে থাকি। শুনলেন মুখ থেকে, এখানে এটা সরকারি মতে শ্মশান নয়, এটা হচ্ছে গ্রাম থেকে শ্মশানটা তৈরি করা হয়েছে। আরো শুনবো শ্মশানটা কতদিন, কতদিনের শ্মশান এটা, সবকিছু শুনবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আয় আয় আয়। তো আপনি কি মৃতদেহের সঙ্গে এসেছেন?
হ্যাঁ,
তো আপনার নাম কি?
আমার নাম তপন সরকার।
বলছি যে এই শ্মশানটা কতদিন এখানে চালু হয়েছে?
তা হুম, অনেক দিন হয়।
বহুদিন, অনেক দিন থেকেই।
হ্যাঁ, উনিশশো উনিশশো পঁচাশি উনিশশো পঁচাশি সালে মানে এটা সুন্দর করেছে, আর আগের থেকেই চালু।
মানে এত সুন্দর করা ছিল না, সুন্দর করেছে, চালু আছে আগের থেকে, মানে শ্মশান আগের থেকেই চালু আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর শ্মশানের এই সাইড দিয়ে দেখলে পারে কিন্তু এখানে কিন্তু সমাধি দিয়ে আছে প্রচুর, এখান থেকে দেখা যাচ্ছে না, অনেক জঙ্গল বেঁধে গিয়েছে। এবার আমরা শ্মশানের দিকে আগিয়ে যাচ্ছি। শ্মশানে কিন্তু মৃতদেহ জ্বলছে দাউ দাউ করে। আজকে আমরা প্রথম কোনো শ্মশানে পেয়ে গেছি মৃতদেহ জ্বলছে। তো আপনাদেরকে দেখাবো মৃতদেহ কিভাবে দাহ করা হয়। তো চলুন শ্মশানের দিকে আগিয়ে যাচ্ছি। মনে হচ্ছে কিন্তু একটা মন্দির, কিন্তু এটা মন্দির নয়, মন্দির নয়, এটা শ্মশান। তো এই সেই শাকদার শ্মশানে গিয়ে মৃতদেহ কিন্তু আজকে দাও দাও করে জ্বলছে। আপনারা দেখতে পাচ্ছেন শ্মশানে কিন্তু মৃতদেহ দাও দাও করে জ্বলছে। আর শ্মশানটার নাম হচ্ছে সতীশ চন্দ্র স্মৃতি মহাশ্মশান, চোদ্দশো চোদ্দ স্থাপিত। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা মৃতদেহ এখন জ্বলছে। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো পুরো শ্মশান সম্বন্ধে শুনলেন। আর এখানে কিন্তু এখন মৃতদেহ জ্বলছে। পুরো শ্মশানটা আপনারা দেখছেন, শ্মশানের বাইরে থেকে মনে হবে কিন্তু এটা মন্দির। আর শ্মশানের চারিদিকে আপনার সমাধি প্রচুর দেওয়া আছে। আর এখানে শ্মশানের কিন্তু জমিটা অনেক বড় দেখলাম। এখান থেকে আপনার মন্দিরটা অনেকটা দূর, যেখানে আমরা গেছিলাম শ্মশানকালী যেখানে আছে, তো সেখানটা আমরা গেছিলাম, যেখানে সাধু বাবা আছে, তার সাইড দিয়ে আপনার এখানে আছে আপনার সমাধি দেওয়া। আর এখানে বিশ্রামাগার বলে কিছু নেই। তো যারা মৃতদেহ নিয়ে এসছেন তারাই কিন্তু এখানে তাঁবু খাটিয়ে বিশ্রামাগার একটা তৈরি করে ফেলেছেন, এখন আপাতত বিশ্রাম করছে। আর এখানে কোনো বিশ্রামাগার নেই, তাই তো? এই শ্মশানে কোনো বিশ্রামাগার আছে বসার জন্য? এখানে কোনো যাত্রীবাস বিশ্রামাগার নেই শুনলেন শ্মশানে। পঞ্চায়েতে আপিল করা হয়েছে, এখনো বলছে বিশ্রামাগার পায়নি, দাদা বলছেন। এটা হচ্ছে পঞ্চায়েত মেম্বার, দাদার নামটা বলবেন?
হ্যালো, নমস্কার। হ্যাঁ, অনাদি বৈদ্য, জয়ঘাটা পঞ্চায়েত,
তো এত সুন্দর শ্মশানে একটা বিশ্রামাগার করা হয়নি কেন?
জিপি, সাগদার জনপ্রতিনিধি।
তা আমি বলছি যে এত সুন্দর শ্মশানে আপনি একটা বিশ্রামাগার এত তাড়াতাড়ি করেননি কেন?
আমরা যদি না দেয়
আরে আমার কথা শুনেন,
আপনি তো মেম্বার।
পঞ্চায়েত, যদি না দেয়,
বিজেপি বিজেপির এমএলএ ছিল,
হুম হ্যাঁ, আমরা ইয়ে আবেদন করেছি, এই রাস্তাটুকু দিয়েছে পঞ্চায়েত থেকে, আর এই যে এই ইয়েটা শৌচাগারটা হয়েছে পঞ্চায়েতে। আর আমরা যে।
তো অনেক অনেক ধন্যবাদ দাদাকে। তো এখানে শৌচালয় একটা তৈরি হয়ে গেছে, বলছে আবেদন করেছে, খুব তাড়াতাড়ি এখানে একটা বিশ্রামাগার তৈরি হবে। তো শ্মশানটা দেখলেন তো কত সুন্দর শ্মশান, সেখানে যদি একটা বিশ্রামাগার না থাকে এইভাবে তাঁবু খাটিয়ে, এখন বর্ষাকাল, ঠিক আছে, এই বর্ষার মধ্যে কিন্তু অতি কষ্ট, এখন যদি বৃষ্টি চলে আসে তো খুব। প্রত্যেক শ্মশানে যে কথা বলে থাকি, শ্মশান মাত্র কিন্তু একটা খাল বিল নদী নালা থাকবে, এটা কিন্তু একটা খাল, আর খালের উপরে কিন্তু শ্মশানটা একদম দেখতে পাচ্ছেন দাউ দাউ করে আগুন জ্বলছে। তো ওই খালের মধ্যেই কিন্তু ওই যেগুলো ছাই ভস্য যেগুলোকে বলা হয় সেগুলো কিন্তু খালের মধ্যে পড়ছে, হ্যাঁ নিচেই। আর বলেছি যে বট গাছ অশ্বত্থ গাছ থাকবে, এখানে একটা অশ্বত্থ গাছও আছে, পিছনে একটা বট গাছও আছে। প্রত্যেকটা শ্মশানে যা থাকে এই শ্মশানে কিন্তু একই, একদম সেম, কিন্তু শ্মশানটা অতিরিক্ত খুব সুন্দর কিন্তু দেখতে। আর এই সাইড দিয়ে বলেই দিয়েছি আপনাদেরকে আগে, অনেক কিন্তু সমাধি দেওয়া আছে, সমাধির ছবিগুলো দেখাতে পারছি না, জঙ্গল বেঁধে গেছে। আর খালের উপর দিয়ে কিন্তু একদম খালের উপরে শ্মশানটা মানে অতি সুন্দরভাবে তৈরি করা আছে। তো আজকে যে বলেছি প্রত্যেক ভিডিওতে আমি বলে রাখি যে আপনাদেরকে একটা অমৃত কথা শোনাবো, তো আজকে কিন্তু আমরা শ্মশানটা দেখতে দেখতে অমৃত কথা শুনবো। কালী মাতার সৃষ্টি কেন? কালী বা কালিকা হলেন একজন হিন্দু ধর্মের পরম আরাধ্যা দেবী। তিনি দেবী আদি পরাশক্তি বা পার্বতীর একটি রূপ। তাকে মৃত্যু হয়েছে সময় ও পরিবর্তনের কর্তা বলেন মনে করা হয়। তন্ত্র সাধনার কালী দশহারী বিদ্যার প্রথম দেবী। ভগবান শিবের তৃতীয় নয়ন থেকে রাক্ষসদের ধ্বংস করার জন্য তিনি আবির্ভূত হন। শক্তির চূড়ান্ত প্রকাশ এবং সমস্ত জীবের জননী নির্দেশক রক্ষা তিনি মন্দকে ধ্বংস করেন। জয় মাতা কালী, জয় মাতা কালী, জয় মাতা কালী। ছিল আপনার জন্য আজকে সুন্দর একটি কথা, যেটা আপনার কোনো একটা কাজে লাগবেই।